ও, এখানেই তো নামবো। হ্যালো রুমি।
Wow.
রুমি, এটা কি? এটা তোমায় দারুণ মানিয়েছে রে। হ্যালো, আমি কি ভেতরে যেতে পারি? হান্ট্রিক্সের রুমি, প্রমাণ করো যে এটা সত্যি তুমি। নিশ্চয়ই। আচ্ছা ব্যাস, অনেক হয়েছে, প্রমাণ পেয়ে গেছি। ভেতরে যাও রুমি। রুমি ক্লাবে ঢুকে পড়েছে। ঠিক আছে, চুল রেডি। হ্যালো, তুমি কে? শুধুমাত্র কে-পপ ডেমন হান্টার্সরাই ঢুকতে পারবে। এটা আমি। রে, তাড়াতাড়ি দাও। এই নাও সুজি, আমি রুমি। ও, এরকম না। রুমি, তাহলে গান গেয়ে এই গ্লাসটা ভেঙে দেখাও। খুব সহজ। রে, তুমি কোথায়? তাড়াতাড়ি করো। লাবুবু, এই তো আমি আসছি। Good luck. Wow, কি জোরে হাওয়া দিচ্ছে। আমি এটা নিয়ে গেলাম। কনসার্টের জন্য ধন্যবাদ। তোমাদের সব প্ল্যান ধরে ফেলেছি। এখান থেকে চলে যাও। আহ, খুব ভালো। ওয়াও, এটা কে? জোই, দাঁড়াও, না, আমি তোমাকে যেতে দেব না। হয়েছেটা কি? শুধুমাত্র কে-পপ হান্টার্সরাই ঢুকতে পারবে। ঠিক আছে, বলছো যখন প্রমাণ দিচ্ছি। ওয়াও, এটা কিভাবে করলো? আরে, ওর আবার কি হলো?
উপস, সরি, বেশি এক্সাইটেড হয়ে পড়েছিলাম। তোমার নাচ দেখেই নাচতে ইচ্ছে করলো। ভিতরে যাও। সুজি, এটা দেখলে? সুজি, তুমি কোথায়? এটা আমি, Zoe. Hello. Boom boom boom. ভিতরে শুধুমাত্র ওর নাচ দেখো। নাচো জয়ী, মাতিয়ে দাও। ওর হয়েছেটা কি? ও, আটকে গেছে। নাচো সুজি। মিউজিকের স্পিড বাড়াও এক্ষুনি। ও না, নিজেকে সামলাতে পারছি না। রে, কিছু করো। এই তো সুজি, আমি চেষ্টা করছি। ও, নেচে কোনো লাভ হবে না। চলো পালাও। অসাধারণ। ও, এটা কে? হ্যালো, আমি মীরা। খুব ভালো, কিন্তু শুধুমাত্র কে-পপ ডেমন হান্টার্সরাই যেতে পারবে। ও, আমাকে বিশ্বাস হচ্ছে না। দাঁড়াও, চোখ বন্ধ করেই আমি কি করতে পারি দেখাচ্ছি। এটা ধরো। আপেল, কিন্তু কেন? এগুলো ওপরে ছোড়ো। ঠিক আছে। আচ্ছা, এবার বিশ্বাস হয়েছে তো? অবশ্যই, প্লিজ ভিতরে যাও। ধন্যবাদ। আপেল? না, আমার চুইংগাম চেবাতেই বেশি ভালো লাগে। সুজি, আমরাও এরকম করতে পারি। চলো। হ্যালো, আমি মীরা, কে-পপ ডেমন হান্টার্স। হ্যাঁ, এক সেকেন্ড, দেখো আমি কি করতে পারি। তলোয়ার পেয়ে গেছি। আরে সাবধানে, তুমি তো দেখছি সবকিছু ধ্বংস করে দেবে। মুখে মেরো না, বাঁচাও। সুজি থামো। কেমন মারলাম? একদম ঠিক জায়গায় পড়েছে। উপস, তোমাদের হাস্যকর দেখাচ্ছে। একদম তরমুজের রাজা রানী। পালাও হেরোর দল।
হেই, আমি ক্লাবে যাচ্ছি। জিনু, শুধুমাত্র এরাই ক্লাবে যেতে পারবে। তুমি কি ওদেরই একজন? আমি ওদের থেকে ভালো। দেখো, আমি দেখাচ্ছি আসলে আমি কে। ও কোথায় গেল? উধাও হয়ে গেল নাকি? কিন্তু কিভাবে? এখানে এসো। আমি নিজেই ঢুকতে পারি। আরে, এটা কে? আমি একটা ডেমন। সত্যি? কেমন ডেমন? আমার হলুদ চোখগুলো দেখো। তাই তো, তোমায় সত্যি ডেমনের মতন দেখাচ্ছে। আহা, ধন্যবাদ। আমি গেলাম। সুজি, প্ল্যানটা কাজ করেছে। আরে রে, আমার কি হবে? সরি, আমি ভেতরে গেলাম। এটা খুব অন্যায়। ঠিক আছে, আমি নিজেই নিজের ব্যবস্থা করে নেব। এই লোকটা আবার কে? কোনো সাহায্য করতে পারি? আমি একজন ডেমন। ও সরি, এক মিনিট, ডেমনের চিহ্নগুলো আঁকতে ভুলে গেছি। ব্যাস, হয়ে গেছে। ও হ্যাঁ, আমি একটা ডেমন। আর এখানেই শেষ না। আমার চোখের দিকে তাকাও। ও, খুব ভালো, বুঝতে পেরেছি। আমি কিছুই দেখতে পাচ্ছি না, শুধুমাত্র কে-পপের জন্য। আচ্ছা, আমি তোমাদের খেলা ধরে ফেলেছি। আমি সত্যিকারের ডেমন। বেরো এখান থেকে। হ্যাঁ, এটা কে? থামো, বেবি সাজা। আমাকে ভেতরে ঢুকতে দেবে? একমাত্র কে-পপ ডেমন হান্টার্সরাই ভেতরে যেতে পারবে। এটা ধরো, সোজা করে।
Dreams too big for a small town sky. Running like the clock, can't take my time. Crown on my head, but I earned this climb. We don't fall back, no, we don't rewind. Every move I beat in the sound. Every shout a wave that we
baby সাজা, আমরা তোমাকে খুব ভালোবাসি। তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই মেয়েরা। ফোনটা ফেরত দাও। এই নোটবুকটা নাও।
Nice.
ও বেবির অটোগ্রাফ পেয়েছে। অসাধারণ।
তোমার পিছনটা খুব বড় দেখাচ্ছে রে। দেখো, চিজটা কাজে লেগে গেল। দারুণ, চলো যাই। ওরা কি চলে গেছে? যত সব পাগল ফ্যান। এসো রে, যাও। আমার পিছন পিছন আসছো কেন? তুমি কে? দাঁড়াও, হাতটা মুছে নি। ধরো, সোজা করে ভিডিও করো।
Everyone, just look at me. Such when some style you've never seen. I'm the
ও হ্যাঁ, আমি তো ভীষণ হ্যান্ডসাম। হয়ে গেছে। ফোনটা ফেললে কেন? তোমার অটোগ্রাফ পেতে পারি? আমি তোমার অনেক বড় ফ্যান। ও হ্যাঁ, অবশ্যই, সাইন করে দিচ্ছি। এই যে। এটাকে ছুড়লো। উপস, এটা ওর নোটবুক, ওকেই জিজ্ঞেস করো। দাঁড়াও, হচ্ছে তোমার। এখানে কে? মিস্ট্রি, আমি ক্লাবে যেতে চাই। আরে, তোমাকে দেখে তো ঠিকঠাকই লাগছে, কিন্তু প্রমাণ করো যে তুমি একজন কে-পপ ডেমন হান্টার্সের থেকে এসেছো। দেখো। ও, তুমি এটা কিভাবে করলে? নিজেকে খুব স্মার্ট মনে করো। দেখো, তুমি এরকম করতে পারবে? আর এটা এক হাতে? এটা তো হাতের সাহায্য ছাড়াই পারবো। দেখো, এটা খুব সহজ ছিল। তুমি সত্যিই দারুণ করেছো। অবশ্যই। সুজি, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, চলো। আমার ব্যাঙগুলোর জন্য বিরক্ত লাগছে। আমি মিস্টার সাজা বয়। সাজা, আমি তোমার বিরাট বড় ফ্যান। তুমি খুব দারুণ। তোমার অটোগ্রাফ পেতে পারি? অবশ্যই, এই নাও। ওয়াও, এটা সত্যিই তুমি। দাঁড়াও, তোমার সাথে একটা সেলফি তুলতে পারি? তাহলে সবাই আমায় দেখে হিংসায় জ্বলবে। ও হ্যাঁ, আমি কি কিছু মিস করেছি? ও, এই তো আসল গার্ড। দেখো, আমি সাজার সাথে একটা সেলফি তুলেছি। কি? ওরা দুজন কেন? দাঁড়াও, উপস, আমি ওর সাথে নেই। সুজি, দাঁড়াও, এটা দেখলে? ধন্যবাদ বন্ধু, তুমি আমাকে অনেক সাহায্য করলে। তুমি ক্লাবে যেতে পারো। স্বাগত।